আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সকলে? সোনালী গ্রাম বাংলার পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা। আমন্ত্রণ জানাচ্ছি পনেরোশো শতাব্দীতে নির্মিত একটি মসজিদ দেখার জন্য। বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলির ভিতরে এটিও একটি। সুলতানি আমলে নির্মিত এটির স্থাপিত করেছিলেন খানজাহান আলী। মসজিদটি আমরা ষাট গম্বুজ নামে চিনি, কিন্তু এটির নামকরণ নিয়ে বেশ মতভেদ রয়েছে। পনেরোশো শতাব্দীতে নির্মিত এই মসজিদ ছাদবিহীন, রডবিহীন। এটি গম্বুজের ধারায় পুরো মসজিদের ছাদ ডিজাইন করা হয়েছে। চলুন শুরু করা যাক। মূল গেট থেকে ঢুকে মসজিদটি যেমন দেখা যায়, ডানে বামে দুই পাশে দুইটি বড় কাঠ গাছ রয়েছে, যেগুলোকে রেন্ডি গাছ বলা হয়। আঞ্চলিক নাম ভিন্ন হতে পারে। খুবই সুন্দর। ডানে বামে বেশ কিছু সবুজায়ন রয়েছে, যেখানে দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির ফুল গাছ দেখা মিলবে। দূর দূরান্ত থেকে মোটামুটি দর্শনার্থী এখানে আসে, যেহেতু ঐতিহ্যবাহী একটি মসজিদ, বেশ পুরনো। এই মসজিদটি অনেক কিছুর সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। মূলত এই মসজিদের গম্বুজ বলি আমরা, সেই গম্বুজের পরিমাণ রয়েছে সাতাত্তরটি। চার কর্নারে চারটি বড় গম্বুজ রয়েছে। এই টোটাল একাশিটি গম্বুজ এই মসজিদটির। তবে এই যে কর্নারের যে বড় গম্বুজগুলো দেখা যাচ্ছে, এগুলো থেকে ছাদে ওঠারও সিঁড়ি রয়েছে। সুলতানি আমলে নির্মিত এই মসজিদটি আনুমানিক তেরোশো বাউন্ন থেকে পনেরোশো ছিয়াত্তরের মাঝামাঝি মসজিদটি নির্মাণ করা হয়েছে। তো যখন এই মসজিদটি নির্মাণ করা হয়েছে, খুব একটা সহজ কাজ ছিল না। মসজিদ নির্মাণের মূল উপকরণ ছিল পাথর, ইট, মাটি ও চুন ইত্যাদি। মসজিদের উত্তর দক্ষিণে চওড়ায় রয়েছে একশো ষাট ফুটের মতন। মসজিদের পূর্ব পশ্চিমে লম্বায় রয়েছে একশো চার ফুটের মতন। মসজিদটির প্রত্যেকটি ওয়ালের চওড়ার পরিমাণ প্রায় সাড়ে আট ফিট করে। মসজিদটি বাহির থেকে দেখে বেশ ভালো লাগে। আপনি যখন মসজিদের ভিতরে ঢুকবেন তখন আপনার কাছে মনে হবে যে আপনি কোনো একটি সুলতানি আমলের স্থাপনার ভিতরে প্রবেশ করেছেন। এই মসজিদের যে ওয়ালগুলো সেগুলো অনেক চওড়া। মসজিদের এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি পিলার পাথরের। যেহেতু এই মসজিদের ছাদকে গম্বুজে রূপান্তরিত করেছে, তো দেখতেই পাচ্ছেন এগুলো হলো গম্বুজ।
আমরা যে মেঝে বা ফ্লোর দেখতে পাচ্ছি, এখানে কত গুণী ব্যক্তিদের আনাগোনা ছিল সেটা ধারণাই করতে পারছি আমরা। তবে এই মসজিদের যে পিলারগুলো দেখছি, এই পিলারগুলো কিন্তু পুরোটাই পাথরের। আর এখন যেটা দেখা যাচ্ছে এটা হলো মসজিদের মূল মেম্বার। এখানে কত গুণী ব্যক্তিরা ইমামতি করেছেন আল্লাহ মালুম। যেহেতু এটা সুলতানি আমলে নির্মিত, এখানকার সেই আগেকার দিনেরই নকশা যতটুকু রয়েছে সেটা ধরে রাখার চেষ্টা করেছে। এই মসজিদে জামাতের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয়। মসজিদের ভিতরে প্রায় দুই হাজার মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, মসজিদের পবিত্রতা রক্ষার দায়িত্ব আপনার আমার সকলেরই। যাই হোক, এখানে ছোট যারা স্টুডেন্ট তাদের জন্য দশ টাকা ফি, আর বড়দের জন্য তিরিশ টাকা, বিদেশিদের জন্য দুইশো টাকা। একই টিকিটে আপনি দেখতে পাবেন এখানকার ঐতিহ্যবাহী ঘোড়ার দিঘি, রয়েছে Bagerhat জাদুঘর ও এই মসজিদ। আমরা সকলেই অবগত, জন্মাইলে মরিতে হবে। দিন শেষে আমরা কেহ একটি নিঃশ্বাসের মালিক নয়, কিন্তু এই মায়াজাল আমাদেরকে সেখান থেকে বের হতে দেয় না। পৃথিবীতে অনেক কিছুই রয়েছে যেগুলো আমরা ভোগ করতে পারবো, কিন্তু পৃথিবীর থেকে কিছু নিয়ে যেতে পারবো না। তাই পৃথিবীতে এমন কিছু সৃষ্টি রেখে যাও যার কারণে এই পৃথিবীর মানুষ পরবর্তী প্রজন্ম আমাদেরকে মনে রাখবে। দিন শেষে আমাদের প্রত্যেকেরই ভালো কিছু সোশ্যাল কাজের সাথে নিজেদেরকে জড়িত রাখা উচিত। দিন শেষে আমি বলবো, যেখানে একটু ফাঁকা জায়গা সেখানেই দুটো একটি করে বনযোগ, ফলযোগ, ওষুধি গাছ লাগাবেন। আজকে তাহলে এ পর্যন্তই। আবারও দেখা হবে, কথা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।